মানবিকতা দেখানোর কারণে আল্লাহ খুশি হন, জান্নাত দেন। সেখানে এটাই আমাদের উচিত, প্রত্যেকটা মানুষের ভিতরে মননশীলতা তৈরি হোক, মানবিকতা তৈরি হোক, মমত্ববোধ তৈরি হোক, এটাই আমাদের চাওয়া। আমাদের পরবর্তী প্রজন্ম যেন এভাবেই গড়ে ওঠে। স্যার, তোমাদের মধ্য থেকে একজন একটু কথা বলো এখন।
আসে। তো যখন এই বিষয়টা আমাদের সামনে চলে আসছে, আমরা সিদ্ধান্ত নিলাম বুধবার রাতে আমরা সিদ্ধান্ত নিলাম যে হচ্ছে আমরা আমাদের এই কাজের পাশাপাশি, মেইন কাজের পাশাপাশি আমরা এখন থেকে হচ্ছে বন্যাতে ক্ষতিগ্রস্ত যারা আছেন, যারা মুমূর্ষু অবস্থায় আছেন, তাদের পাশে দাঁড়াবো। কারণ এটাও যেমন আমাদের দেশের এবং দেশের জনগণের কল্যাণের কাজ, ওইটাও আমাদের দেশের মেসিভ একটা পার্ট, আমরা সেখানে হচ্ছে কাজ করবো ইনশাল্লাহ। ওই লক্ষ্যমাত্রা নিয়ে আমরা সবাই সিদ্ধান্ত নিলাম যে আমরা কাউকেই হচ্ছে এককভাবে কাজ করার জন্য উৎসাহ দিব না, আমরা সবাইকে একসাথে নিয়ে একটা ব্যানারে আমরা কাজ করব। তাতে করে আলেম সমাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে এবং সাধারণ জনতাকে নিয়ে আমরা একটা ব্যানারে হয়ে যাব। তাতে করে যেটা হবে সেটা হচ্ছে গিয়ে মানুষের যে আস্থার জায়গাটা, এই আস্থার জায়গাটা ঠিক থাকবে। পাশাপাশি হচ্ছে ধরুন কেউ নিজ ব্যক্তি উদ্যোগে 1 লক্ষ টাকা উঠাইলেন, 30,000 টাকা যদি যাতায়াতে চলে যায় তাহলে সেটা একটা বন্যা ট্যুর হিসাবে বিবেচিত হয়ে যায় অনেক সময়। তো এই ধরনের বিষয়গুলো যেন না হয়, আমরা যেন সবাই একসাথে যেতে পারি। আমাদের উদ্দেশ্য সবারই এক, যিনি 1 টাকা নিয়ে আসছেন ওনারও উদ্দেশ্য এক, যিনি 1 লক্ষ টাকা নিয়ে আসছেন ওনারও উদ্দেশ্য এক, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। সুতরাং আমরা যদি বেশি সেখানে পৌঁছাতে পারি তাহলে বেশি মানুষের উপকার হবে।
হয়েছে। এই যারা শহীদ হয়েছে ওই শহীদদের স্মরণে হচ্ছে গিয়ে আমাদের গজারিয়াতে যে ইনস্টিটিউশন আছে হচ্ছে অথবা ইনস্টিটিউশনের নামকরণ করা, তার মধ্যে আমরা প্রায়োরিটি দিচ্ছি হচ্ছে গিয়ে ওই মেহেদির বাড়ির পাশে একটা স্টেডিয়াম আছে, ওই স্টেডিয়ামের নামকরণ করা। আরেকটা হচ্ছে গিয়ে যে আমাদের ফুটওভার ব্রিজটা আছে বালুয়াকান্দি, ওই জায়গায় হচ্ছে গিয়ে নামকরণ করা। আর হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে আরেকটা স্কুল হচ্ছে ইয়েতে বালুয়াকান্দিতে, ওই স্কুলের একটা ভবনের নামকরণ করে দেওয়া। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে মেহেদির পরিবারে যদি হচ্ছে গিয়ে কর্মক্ষম ব্যক্তি থাকে, ওদেরকে যাতে সরকারি একটা চাকরি অথবা
আমরা আমাদের অ্যামাউন্টটাকে হুজুরের সাথে এক করে বিশাল আকার ওখানে আমরা উপস্থাপন করতে পারি কিনা, যেহেতু হুজুর আমাদের সারা মুন্সিগঞ্জের জন্য একটা রত্ন এবং উনি হেফাজতের এবং সরকারের কাছে খুব বিশাল গ্রহণযোগ্য ব্যক্তি। তো কালামি বললো যে ভাই এটা পরের সাবজেক্ট আমরা আলোচনা করে দেখবো। তো ঠিক আছে দেখো, ভাই পেরেশানি দূর করে দেবো। তার মানে দুনিয়ার পেরেশানি তো আমরা দেখতেছি, দুনিয়াটা আমাদের কাছে অনেক বড় মনে হয়, আখিরাতের পেরেশানিটা এখনো দেখি নাই, এজন্য আমরা উপলব্ধি করতে পারি না। কিন্তু কোরআন হাদিস যদি বিশ্বাস করি তাহলে আমাদের এটা বিশ্বাস করতে হবে দুনিয়ার পেরেশানির চাইতে আখিরাতের পেরেশানি অনেক ভয়াবহ, অনেক মারাত্মক হবে। এবং এই বিষয়টা আল্লাহ তাআলা কোরআন শরীফের 29 নম্বর পর একটা সূরা আছে, সূরাতুল মাআরিজ, বিভিন্ন জায়গায় বলা হয়েছে। এখান থেকে যদি আপনাদেরকে বলি যে ওখানে আখিরাতের পেরেশানি থেকে বাঁচার জন্য যারা পেরেশানিতে পড়বে, যারা বিপদে পড়ে যাবে, শোনেন এক মিনিট, যারা বিপদে পড়বে তারা বিপদ থেকে পেরেশানি থেকে বাঁচার জন্য তখন আল্লাহ পাকের কাছে সে অফার করবে। কি অফার করবে? তো সে বলবে যে আল্লাহ, এই পেরেশানি থেকে আমি বাঁচতে চাই, বিনিময়ে আপনি আমার সন্তানকে নিয়ে যান, আমার সন্তানকে নিয়ে যান, আমাকে ছেড়ে দেন। তো আল্লাহ যখন রাজি হবে না, তখন সে বলবে তাহলে আমার এই স্ত্রীকেও দিয়ে দিলাম, আমার বংশকে দিয়ে দিলাম। ওমান ফিল আরদি জামিআ সুম্মা ইউনজি কাল্লা ইন্নাহা লাযা। সর্বশেষ সে বলবে এই দুনিয়াতে যা আছে, দুনিয়া এবং দুনিয়া সবকিছুর বিনিময়ে আপনি আমাকে ছেড়ে দেন। আল্লাহ তার এই অফারকেও অ্যাকসেপ্ট করবে না, এটাকে আল্লাহ তাআলা প্রত্যাখ্যান করবে, এটাকে রিজেক্ট করে দেবে। তার মানে আপনি যেই বিপদ থেকে নিজের স্ত্রী, সন্তান, সারা দুনিয়া সবকিছুর বিনিময়ে বাঁচতে পারবেন না, তো ওখানে এত কিছু দিয়েও বাঁচতে পারবেন না। দুনিয়াতে যদি এক ভাইয়ের পেরেশানি দূর করার জন্য চেষ্টা করেন, এই সামান্য একটু পরিশ্রমের বদৌলতে ওই বিশাল বিপদ আল্লাহ আপনার থেকে দূর করে দেবে।
আলেম একসাথে গ্রুপ হবে এবং বিভিন্ন ভাগ হবে, এটা আমাদের নেতৃত্ব হবে, আমরা একসাথে থাকবো। কিন্তু পরিতাপের বিষয়, আমার ইউনিয়ন বালুকান্দিতে আমি মাত্র যে আমাদের যেটা কোনো কাজই লাগে না। আমাদের যে ছোট ছোট ট্রলারগুলা ওই স্রোতের ধাক্কায় এমনি নষ্ট হয়ে যায়। মোশাররফ নামে আমার এক উস্তাদের ছেলে, তিনি মার্কাজুল ফুরকানের, ওনার মাধ্যমে এগুলো গেছে। ওদের দাবি হয়েছে যে ছোট থেকে বড় কিছু লাইফ জ্যাকেট এবং আর এমন কিছু বৃহত্তম ট্রলার যেগুলোর মাধ্যমে।
অন্যান্য কাজগুলো তো সামাজিক কাজের পাশাপাশি ধর্মীয় কাজের সমস্ত কাজে ওলামা একরামদের আলহামদুলিল্লাহ যথেষ্ট একটা ভূমিকা থাকে। তো সিলেটের বন্যার সময় গজারের ওলামা একরাম সহ অন্যান্য ছাত্র জনতা, যারা অন্যান্য মুসল্লি যারা আছেন, সবাই সম্পৃক্ত করে যে ব্যাপক ওখানে ব্যাপকভাবে আমাদের ওলামা একরামরা একটা ভূমিকা রাখছিলেন। তাদের একটা সেক্ষেত্রে যারা মাওলানা আলামিন সাহেব, মাওলানা সাইফুল ইসলাম সাহেব সহ অন্যান্য যারা আছে তাদের একটা ভালো অভিজ্ঞতা আছে এই কাজে। তো এবার যেহেতু আমাদের যে সামনে যে কাজটা আমাদের মাওলানা সাহেব যে প্রস্তাব 10 জনের একটা কমিটির মাধ্যমে আমাদের এখানে যারা প্র্যাকটিক্যাল, যারা ওখান থেকে যাদের অভিজ্ঞতা আছে, যেমন হানিফ রসুল হানিফ সাহেব যেটা বললেন।
মানে কালেকশন করছে, সেই টাকাটা মানে পাঠাইছে আমার কাছে। টোটাল টাকা পাইছি 1,16,457 টাকা। এর ভিতরে এই টাকাটা উঠাইতে আমার খরচ হয়েছে 1457 টাকা। এই 1,15,000 টাকা ক্যাশ আমি নিয়ে আসছি এখন দেওয়ার জন্য আর কি।
আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা।
ঠিক আছে।